Welcome back another vlog video. আজকে ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমার YouTube channel subscribe করছেন না, অবশ্যই সাবস্ক্রাইব কইরা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। আমার নিত্য নতুন ভিডিও পাইতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব কইরা রাখুন। তো আপনারা সাবস্ক্রাইব কইরা রাখলে আমি ভিডিও বানাইতে আরও উৎসাহিত হইমু, নিত্য নতুন ভিডিও পাইবা, আপনারা দেখবা। তো আজকে আমি যাইরাম সুতাং বাজার, এখন বাইপাস রুটও আছি, বিশ্ব রোড। দেখরা ঢাকা তনি সিলেট বাস গাড়ি যার, গাড়ি যাওয়া আসা করের ইখানো বিভিন্ন যানবাহন, বিভিন্ন যানবাহন ছোটো বড় ইখানো চলের এই রাস্তার উপরে। আপনারা দেখরা ট্রাক, বেশিরভাগ ট্রাকও অদৌকা এক সাইডে ট্রাক সারিবদ্ধভাবে দাঁড় করানো আছে, দেখরা আপনারা। আর আমি সিলেটি ভাষায় কথা কই, সিলেট আমার জন্মস্থান, বুঝছইন নি? জন্মস্থান সিলেট, বুঝছইন নি? ছোটোর তনি বড় হইছি, জন্মস্থানও সিলেট। আপনারা আমার কথাগুলা কেউ বুঝবা, কেউ বুঝবা না, বুঝছইন নি? তো সিলেটি ভাষা হকলে বুঝইন না, আবার কেউ কেউ বুঝইন, বুঝে আবার আসইন, বুঝছইন নি? তো এটা আমার আঞ্চলিক ভাষা, গ্রামের ভাষা, সিলেটের। ওই দৌকা ট্রাক ধীরে ধীরে আর একবারে লোড এই ট্রাক এটা, বুঝছইন নি? মালে লোড হয়ে গেছে, বুঝাই কইরা মাল আনের। সিএনজি চলে, ট্রাক চলে, বুঝছইন নি? খুব সুন্দর। আর আমি যে যাইরাম না নি, গাড়ি চলছে ধীর গতিতে, বুঝছইন নি? অতিরিক্ত গতি। তো গতি দিয়ে গাড়ি চলে ঠিক আছে, এক সাইডে চলের, কোনো সমস্যা নাই, বুঝছইন নি? তার সাইডে হে আছে। তখনও গতি দি গাড়ি চলাইবার বিশ্ব রোডের মাঝে, হাই রোডের মাঝে কোনো প্রয়োজন নাই, বুঝছইন নি? ওই দৌকা রাস্তার দুই সাইডে শস্য শ্যামল ধান, বুঝছইন নি? সোনালি ধান আবাদ হইছে, কত সুন্দর। একটা গান আছে, ও আমার শস্য শ্যামল দেশ আর খেটে খাওয়া মানুষ, বুঝছইন নি? তো দেখউক্কা, আমরা এখন ধীরে ধীরে আইছি, সুতাং বাজারের ভিতরে ঢুকি গেছি, বুঝছইন নি? তো প্রথম একটা বাজার পাইছি আমরা, এটার ভিতরে ঢুকি গেছি সুতাং, বুঝছইন নি? এই বাজারর সব জাতর পণ্য মিলে কিনতে, বুঝছইন নি? দা, কুড়াল, খাসি, মানে যাবতীয় বিয়ের সামগ্রীও বিকে এই বাজারের মাঝে, বুঝছইন নি? তো আপনারা দেখরা খুব সুন্দর বাজারের দৃশ্য। আর এই বাজারের মাঝে আপনারা দেখরা কত সুন্দর নাইকল গাছ সারিবদ্ধভাবে লাগানো আছে। একটু খেয়াল করলে দেখবা, ওই দেখউক্কা দেখা যার গাড়ি চলের ধীরে ধীরে। ওই দেখউক্কা কত সুন্দর নাইকল গাছ সারিবদ্ধভাবে, এখানে পাঁচ ছটা গাছ আছে নারকেল।
নারকেল দিয়ে যাম, বুঝছেন? আমরা গাছও ধরে তখন কটায় খাইলাই, বুঝছেন? তো আমরা এখন ব্রিজ পার আইছি। তো সুতাং বাজারের ব্রিজের নিচে বাঁশ, মানে অটাল বাঁশ এখানের মাঝে বিক্রি হয়। বিক্রেতারা বিক্রি করেন, ক্রেতারা নেন, কিনা নিয়া তারা ঘর বাড়ি বানাইন, বুঝছেন নি? বড় বড় বাঁশ, জাই বাঁশ, বাকাল বাঁশ, এগুলা বিক্রি হয় এখানের মাঝে। তো আপনারা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব কইরা রাখবা, নিত্য নতুন ভিডিও পাইবা। আর আমি চেষ্টা করবো সুতাং বাজারটা তুলিয়া ধরার, বুঝছেন নি? বাজারর কাঁচা বাজার, মাছ বাজার, বাঁশ বাজার, এগুলো আমি আরেকটা ভিডিওর মাঝে দিমু। আপনারা আমার চ্যানেলটারে অবশ্যই সাবস্ক্রাইব করবা। আপনারা সাবস্ক্রাইব করলে আমি ভিডিও বানাইতে আমি উৎসাহিত হই, আনন্দ পাই, বুঝছেন নি? তো আমরা ধীরে ধীরে এখন সুতাং বাজার তনি বাইরে যিরাম, আপনারা দেখরা সুতাং বাজার তনি এখন বাইরে যিরাম। তো সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। সুতাং বাজার তনি বাইরে হয়ে গেছি এখন। আল্লাহ।